যখন ভিভান মায়ের কাছে পড়ে।
মাতা না না
কাজটা করো, করো,
করো।
কাজটা করো। ওঠো ওঠো। এই ভিভান, শুয়ে পড়েছো কেন? ওঠো
মা তোমার কাছে আমি
ওঠো ওঠো সোনা বাবা আমার, ওঠো ওঠো।
বলো মা, কি হয়েছে?
তুমি লিখে নাও, দেরি করছো কেন? বাবা, এই ছেলের পাল্লায় পড়েছি আমি। আমি কি ছেলের পাল্লায় পড়েছি ভগবান। অনেক করছো কেন? তুমি আমার টিচার না আমি তোমার টিচার? উফ, এত অন্যায় করলে হয় নাকি? বসো
মা,
যখন ভিভান টিচারের কাছে পড়তে যায়।
ভিভান, কাজটা করো।
হ্যাঁ
ঝপঝপ। কি হলো?
ম্যাডাম, তুমি আমাকে বকতে কেন? আমার মা তো বকে না।
তুমি তোমার মার কাছে যা খুশি করো, আমার কাছে নয়। তাড়াতাড়ি কাজটা করে নাও, তাহলে তোমাকে কিন্তু ঘরে আটকে রেখে দেবো।
না ম্যাডাম, এরকম করতে নেই।
করবে না তো? তাহলে তুমি লিখে নাও।
ম্যাডাম, আমার মাকেও বকে মা।
তোমার মা বকে না তো কি হয়েছে? আমার কাছে পড়তে এসেছো, পড়া করো, ঠিক আছে?
হ্যাঁ,
কাজটা করে নাও,
তোমার
কাজ করো, করো, ম্যাচিং করো। আমার মুখের দিকে তাকিয়ে আছো কেন? ম্যাচিংটা করো।
এখানে
এলের সাথে এল করো, করো করো করো।
ঠিক আছে।
হুম, এর সাথে এম তো হয়েছে। এবার ও ওর সাথে করো। বাটা দাও, খাতায় দাও। তারপরে যে সাথে যে, যে সাথে যে করো, যে সাথে যে করো, যে কোথায় করো, করো করো, কাজ করো। যে সাথে যে করো, এই তো যে, এই তো, এই যে সাথে যে করো। তারপরে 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 এফ, এফ এর সাথে এফ করো।
বি এবার সাথে
এই তো এফ, নিচে দেখো কোথায়, বাম দিকে, এই তো। তারপরে আছে দেখো, এইরকম কিছু কিছু বাচ্চা আছে যারা মায়ের কাছে খুব অন্যায় করে আর টিচারের কাছে দিব্যি গিয়ে পড়াশোনা করে নেয়। তো এরকম বাচ্চাদের কি করা উচিত?
হুম হুম।
তাই সব বাচ্চা মায়ের কাছে পড়তে চায় না। সঠিক শিক্ষা পেতে যেমন একটা মাকে দরকার, তেমন একটা টিচারকেও দরকার।
যদি তোমাদের সাথে এমনটা হয়ে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানাও, ঠিক বললাম কি সেটাও কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।